সিলেটের ওসমানীনগরে যুক্তরাজ্য প্রবাসী আমিনা বেগম হত্যার ঘটনায় একজনের মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। রায়ে আসামিকে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আব্দুল জলিল প্রকাশ কালু। তিনি ওসমানীনগর উপজেলার নগরীকাপন গ্রামের মৃত আব্দুল কাছিমের ছেলে। বৃহস্পতিবার সিলেটের অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতের বিচারক মোহাম্মদ ইব্রাহিম মিয়া এই রায় ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন আদালতের পাবলিক প্রসিকিউটর আব্দুল মজিদ খান মানিক। মামলার বিবরণ থেকে জানা গেছে, 2019 সালে যুক্তরাজ্য থেকে দেশে ফিরেন আমিনা বেগম। সন্তানেরা যুক্তরাজ্যে বসবাস করায় তিনি ওসমানীনগরের গোয়ালাবাজার নিজ বাসায় একা বসবাস করতেন। 2020 সালের 28 জুলাই বিকেলে আমিনা বেগমের সঙ্গে সর্বশেষ ফোনে কথা বলেন তার ভাই আব্দুল কাদির। এরপর ফোন বন্ধ পেয়ে 30 জুলাই বাদীর ছোট ভাই আব্দুল খালিক তার ছেলে আব্দুস সামাদকে পাঠালে ঘরের গেট তালাবদ্ধ দেখে বাড়িতে ফিরে আসেন। পরবর্তীতে আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়ে না পেয়ে রাত 11:30টার দিকে বাসায় গিয়ে কলিং বেল দিলেও কোনো সাড়া শব্দ মেলেনি। পরে পুলিশ এসে বাসার ভেতরে ডাইনিং রুমের বাথরুমে গলাকাটা ও মাথায় আঘাতপ্রাপ্ত অবস্থায় থেকে আমিনা বেগমের মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় নিহতের ছোট ভাই উপজেলার বিরাই গ্রামের মৃত মন্তাজুল্লাহর ছেলে আব্দুল কাদির ওসমানীনগর থানায় বাদী হয়ে 2021 সালের 1 আগস্ট হত্যা মামলা দায়ের করেন। 2020 সালের 16 ডিসেম্বর কালুকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা আমিনুল ইসলাম। মামলাটি এই আদালতে বিচারের জন্য 2021 সালের 24 অক্টোবর অভিযোগ গঠন করে আসামির নামে বিচার কার্য শুরু হয়।